কিসের?
এটা আমার ওয়েব ফিল্মের শুটিং হচ্ছে।
হুম।
শুটিং এ
কিসের শুটিং? আচ্ছা, দীর্ঘদিন আপনাকে দেখা যায় না ক্যামেরায়।
দীর্ঘদিন না কই, সেদিনও তো দেখা গেল।
না।
কাজই তো কম করি, সময় পাই না।
না, ইদানিং সবসময় শোনা যায় যে আপু দুবাই আর জার্মানিতে বেশি।
মিডল ইস্টে বেশি, ওখানে না, দুবাইতে আমার রেসিডেন্স থাকা হয় ওইখানে, আর
কি ওখানেই থাকা হয়? আচ্ছা।
আচ্ছা আপু, সোশ্যাল মিডিয়াতে অনেক সময় ভেসে বেড়ায় যে আপু জার্মানিতে কি করে, তারা নেগেটিভ কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
জার্মানিতেও তো। হুম হুম করুক, নেগেটিভ কমেন্ট তো ভালো।
হ্যাঁ, হুজুররাও আপনার কন্টেন্ট দেখে। সামনে সাকিব খানের তুফান, না সরি দরদ আসছে, না বরবাদ, বরবাদ
আরে দরদ না, বরবাদ।
হুম
আহ, দেখা হবে নাকি?
হ্যাঁ, দেখা হবে হয়তো। আমি এর আগে তুফানও দেখিনি।
টিজারটা দেখেছেন?
হুম হুম কোনটা?
টিজার,
টিজার? হ্যাঁ, টিজার দেখেছি, শেয়ারও করেছি।
টিজার, হ্যাঁ। কেমন কেমন লেগেছে?
সুন্দর হয়েছে। ওকে তো অলরেডি সুন্দর, সবই সুন্দর হয় ওর।
মানে এ যা এ যাবৎ যত সিনেমা করেছে এটা নাকি সর্বশ্রেষ্ঠ সিনেমা হবে তার। কি
বরবাদ।
ওর তো সব যেটা আসে তার পরেরটা সর্বশ্রেষ্ঠ হয়, সবাই তো জানে, এরকমই চলতেছে।
সব রেকর্ড কি ভাঙতে পারবে?
উম সেটা আমি বলতে পারবো না, ভাঙতে পারে। ও তো একটা করলে পরেরটা মানে আগেরটা রেকর্ড ভেঙে দেয়, এরকমই তো হচ্ছে আসলে।
হ্যাঁ।
ডে বাই ডে তো মানুষ আপডেটেড হয়, ওরকমই ব্যাপারটা।
আচ্ছা, ইদানিং সব আর্টিস্টের খবর শোনা যাচ্ছে বিয়ের পিড়িতে, যেমন মেহজাবিন কিছুদিন আগে বিয়ে হল, আপনারটা কবে শুনতে পাবো?
হ্যাঁ, ওনারা আমার অনেক সিনিয়র, ওনাদের মতো একটু এজ হোক তারপরে বিয়ে করি। নেক্সট ইয়ারের আগে তো না।
তা আনুমানিক কতদিন?
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের এন্ডে, এর আগে তো হবে না।
মানে সামনে।
হুম
আচ্ছা আপু, কেমন ছেলে পছন্দ?
যখন বিয়ে করবো তখন, এখন বলা যাবে না, সাসপেন্স থাকুক।
আনুমানিক যে এরকম এস্টাবলিশড হতে হবে, মেসেজ থাকলো
না, এটা বলা যাবে না।
বলা যায় ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, মানুষ বুঝে যাবে বললে, এজন্য বলা যাবে না।
আচ্ছা।
ওরা কি শুরু শুরু করছে? হ্যাঁ, ওরা কি শুরু করছে?
আবার নিশো ভাইয়ের আ দাগি আসছে।
আপু আজ আজ
ও নিশো ভাইয়া, নিশো ভাইয়া খুব ভালো মানুষ।
সেটা নিয়ে কি বলবেন? আচ্ছা।
আমি আমাকে উনি চিনে নাই। আমি একবার মানে আব্বুকে নিয়ে ইন্ডিয়া থেকে আসছিলাম, তো আমি মাস্ক পরা, উনি আমাকে চিনতেও পারে নাই।
হুম।
আমি অনেক ইয়ে করে আসছিলাম, তো আমি লাগেজ নামাতে পারছিলাম না। নিশো ভাই এটা জানেও না, লাগেজ নামাতে পারছিলাম না। পরে উনি আমার লাগেজটা নামিয়ে দিল। বাট উনি কিন্তু আমাকে চিনে নাই যে আমি তার মানে তার কলিগ বা জুনিয়র আমি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
বাট এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। As a human he is very nice person.
আচ্ছা আপু,
আচ্ছা।
আপু আজকে ড্রেসটার প্রাইস কত?
এটা ভাই শুটিং এর ড্রেস, এটার প্রাইস আমি জানি না, ইন্ডিয়া থেকে ওনারা পারচেস করছে, ইন্ডিয়ান ড্রেস।
আপনি তো সবসময় এক ড্রেস একবারই পরেন একটা ইন্টারভিউ।
হ্যাঁ, শুটিং এর ড্রেস তো একবারই শুটিং এর, এটা শুটিং চলছে, সেটা
কিন্তু আপু আ শাকিব খানের সাথে কবে আপনাকে একই পর্দায় দেখতে পারবো?
দেখতে পাবেন ভেরি সুন।
আর নিশো ভাইয়ের সাথে?
নিশো ভাইয়ের তো ভেরি সুন কাজ করা।
নিশো ভাইয়ের সাথে অনেকেই অভিনয় করতে চায়।
সামনে আপু হাঁটিয়ে আর কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, উনি অভিনয় করতে চায়, আমিও চাই।
হুম।
আমি তো সবার সাথে অভিনয় করতে চাই, not only Nisho ভাই।
আগে কোনটা দেখবেন? আ শাকিব খানের বরবাদ দেখবেন নাকি?
আমি তো ঈদ দেশে করি না, ঈদ করি দেশের বাইরে। সো আমি জানি না, এসে যেটা পাবো সেটাই দেখবো।
এবার কোথায় ঈদ করা হবে?
এবারও দুবাইতে ঈদ করবো।
দুবাইতে। এখন কি আপনি কি স্থায়ীভাবে দুবাইতে সেটেল হওয়ার চিন্তা?
আমি তো সাত বছর দুবাই থাকি, সেভেন ইয়ার্স।
বাংলাদেশের প্রতি টান নাই?
হ্যাঁ আছে, বাট থাকি ওখানে, আমার বিজনেস আছে, আমার ক্লিনিক আছে, সো ওখানে তো আমার যেতে হয়।
এখন কি সারা জীবনের প্ল্যান ওইখানে নাকি আসা যাওয়া এটার মধ্যেই থাকবে?
আহ, আসা যাওয়া আসা যাওয়া।
আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। অন আ দুবাইয়ের ছেলে অনেকেই পছন্দ করে, অনেক নায়িকারা।
বলেন।
হ্যাঁ, দুবাইয়ের ছেলেকে বিয়ে করতে চায়।
হুম।
আপনি এরকম কিছু?
জানি না, ইদানিং দেখছি সবাই দুবাই দুবাই করছে, আগে করে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি ইদানিং দেখছি।
কাকে ফলো করে সে উনারা খালি বলে।
কাকে?
মানে অনেকেই ফলো করে বলছে, মিনটা কাকে বলে?
মিন কাকে করে,
মিন মানে?
মানে কাকে বলছে?
উদ্দেশ্য করে কাকে বলে আর কি, এই বিষয়টা জানতে চাই।
উদ্দেশ্য করে সে বিষয়টা জান
মানে দুবাই?
কাকে উদ্দেশ্য করে বলে মানুষ?
রাইট, হ্যাঁ।
আমাকে মনে হয়, আমি কিভাবে জানবো?
আপনি তো দুবাই থাকেন বেশি।
হ্যাঁ আচ্ছা একটু শেষ করে দেই।
আচ্ছা শেষ।
তুমি এখানেই বন্ধ করো, এখানে বন্ধ।
এই দাও, ইয়ে দাও, সিম দাও, তারপরে ঠিক আছে।
চুল ঠিক আছে? আল্লাহ জানে। কিছু বলবেন?
সব ঠিক আছে।
আপু কোথায় আসছেন কোথায়?
আমরা?